৩০ August ২০২৩ Asia কাপে নেপালের বিপক্ষে ১৫১ রানের এক অনবদ্য ইনিংস খেলেন বাবর আজম। বর্তমানেও চলছে আগস্ট মাস, তবে মাঝখানে কেটে গেছে প্রায় ২ বছর। আর এই পুরোটা সময় ধরে যেন মরুভূমিতে হাঁটছেন সময়ের অন্যতম সেরা ব্যাটার খ্যাত বাবর আজম। এই ২ বছরে ৭২টা ইনিংস খেলেছেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক, কিন্তু নেই সেঞ্চুরির দেখা। বাবরের ব্যাটে যেন মরিচাই ধরে গেছে। সদ্যই সমাপ্ত হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ, যার শেষ ম্যাচে গতকাল মাত্র ৯ রান করে সাজঘরে ফেরেন বাবর। আগের ম্যাচে ফিরেছেন শূন্য হাতে। ফলে সাবেক পাক কাপ্তানকে নিয়ে সমালোচনার ঢেউ আবারও গর্জে উঠেছে। আর ক্রিজের মতো বিতর্কেও বাবরের সঙ্গী পাকিস্তানের বর্তমান ওয়ানডে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। কারণ রিজওয়ানের ভাগ্যও যেন একই স্ক্রিপ্টে লেখা। গতকাল আউট হয়েছেন প্রথম বলেই, তার আগের ম্যাচে করেছেন ১৬ রান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে শুধু সেঞ্চুরি নয়, এই ব্যাটিং জুটিকে নিয়ে সমালোচনার সবচেয়ে বড় কারণ হলো তাদের ব্যাটিং স্ট্রাইক রেট। ২০২৪ সাল থেকে এখন পর্যন্ত টেস্ট খেলুড়ে দেশের মধ্যে ওয়ানডেতে সবচেয়ে কম স্ট্রাইক রেট এই দুজনের, যেখানে বাবর ব্যাট করেছেন ৭৭.৬২ স্ট্রাইক রেটে, আর মোহাম্মদ রিজওয়ান তো আরও কম, ৭৪.৯৪। ২ বছর আগ পর্যন্ত পাকিস্তানের সবচেয়ে নির্ভরযোগ্য জুটি ছিলেন এ দুজন, অথচ কচ্ছপ গতির ব্যাটিং ধরনের জন্য এখন দুজনেই বাদ পড়েছেন টি-20 দল থেকে। এবার আভাস দেখা দিয়েছে ওয়ানডে দল থেকেও বাদ পড়ার, অর্থাৎ সাদা বল থেকে যেন টিকিটটা কাটাই হয়ে গেছে পাকিস্তানের এই দুই টপ অর্ডার ব্যাটারের। বাবর রিজওয়ানের ব্যাটে ছন্দহীনতায় পাকিস্তান দলও যেন খাদের কিনারায় গিয়ে ঠেকেছে। গতকাল তারা উইন্ডিজদের কাছে হেরেছে ২০২ রানের বড় ব্যবধানে। সেই সঙ্গে ৩৪ বছর পর ক্যারিবিয়ানদের কাছে সিরিজ হারল পাকিস্তান। মাঠের পারফরম্যান্স আর মাঠের বাইরে সমর্থকদের ক্ষোভ, পাকিস্তানি এই দুই ক্রিকেটার এখন যেন ঝড়ের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন। Parvez Al Hasan, Cricfrenzy.